নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় গুরুবাম, ওম নমো নারায়ণ। আজকে আর থার্টি ফার্স্ট আসতে আর দুদিন বাকি, আজকে টোয়েন্টি নাইন ডিসেম্বর। তো টোয়েন্টি নাইন ডিসেম্বর মানে বছরের আর শেষ দুদিন বাকি আছে। তো আমরা নতুন বছরকে স্বাগত জানাই আনন্দের সাথে, তার সাথে জ্যোতিষের কিছু অনুষ্ঠানও থাকবে। তবে সবাইকে একটা কথা বলি যে আমি সব কিছু অনুষ্ঠান শুরুর আগে আমার মাকে একটা গান শুনিয়ে করি, আজকেও সেটা ভুল হবে না। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায় যায় মা। তো মানুষের জীবন স্বাদ, আনন্দ, উচ্ছ্বাস, আকাঙ্ক্ষা, চাহিদা, এর তো কোনো লিমিট থাকে না। অতিরিক্ত আশা করা ভালো না, অতিরিক্ত স্বাদ থাকাও ভালো না। তো যাদের মধ্যে অতিরিক্ত স্বাদ মানে অতিরিক্ত ইচ্ছা, অতিরিক্ত অ্যাম্বিশন থাকে, যেহেতু আমি শনিদেবকে নিয়ে অনুষ্ঠান করছি, শনিদেবের একটা সিরিজ চলছে এখন, লগ্নভিত্তিক শনিদেব বিভিন্ন ঘরে যে ফল দেয়, আজকের ঘর হচ্ছে সপ্তম ঘর, ওই জন্য এই গানটা করলাম। এই সপ্তম ঘরে মানুষের প্রচুর আশা, সাফল্যের ঘর, দাম্পত্যের ঘর, স্ত্রীর ঘর, বিজনেস পার্টনারের ঘর, বিদেশে যাওয়ার ঘর। সপ্তম হাউস হচ্ছে লগ্নকে দৃষ্টি দিচ্ছে, আপনার মজবুত লগ্ন আপনাকে কতদূর এগিয়ে নিয়ে যাবে, তার ঘরটাও হচ্ছে সপ্তম ঘর। তো এক্সট্রা অর্ডিনারি যে চাহিদা, হাই অ্যাম্বিশন, হাই ডিটারমিনেশন, অতিরিক্ত লোভ, যেগুলো শনি পছন্দ করে না। একটা কথা দর্শক বন্ধু, ইউটিউবের সবাইকে আমি কৃতজ্ঞ জানাই যে আমার অনুষ্ঠান আপনারা দেখছেন, ভিউয়ার্স আস্তে আস্তে বাড়ছে, কিন্তু তার জন্য আমি ফেক ভিডিও করে মিথ্যে কথা বলে আমি কখনো ভিউয়ার্স বাড়াবো না। যারা বাড়াচ্ছে বা বাড়ছে তাদের কথা বাদ দিন, সবার <clears throat> prediction হয়ে যাবে গোচরে, যখন বৃহস্পতি ট্রানজিট হয়ে যাবে, শনি ট্রানজিট হয়ে যাবে এবং রাহু কেতু ট্রানজিট হয়ে যাবে মে মাসের পর, তখন তাদের প্রেডিকশানের সাথে আমার প্রেডিকশানটা একবার দয়া করে মিলিয়ে নেবেন। এখন তাদের প্রেডিকশান খুব ভালো লাগছে, এই রাশির এই হবে, ওই রাশির ওই সময়, ওই নক্ষত্রের ওই সময়, গোচর নিয়ে যে আলোচনা চলছে আমার, তখন আমার গোচরটার সাথে আপনারা একটু দয়া করে মিলিয়ে নেবেন যে আমি এখন ঠিক আছি না ঠিক বলেছি না তারা ঠিক বলছে। ওই যখন সাধনা মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায় যায় মা। মানুষ তিনটে কারণে আত্মহত্যা করে। একটা হচ্ছে সে সর্বস্ব খুইয়েছে নিজের ভুলের দোষে, পরিবারকে চালানোর মতো ক্ষমতা নেই, নিজে চলার মতো ক্ষমতা নেই, বা পাবলিকের রোষানলে পড়ে যাবে, সে কারণে সে পৃথিবী থেকে সরে যায়। দুই হচ্ছে যে নিজের যে সত্তা, যে আমি মানুষ, আমি করে দেখাবো, সে করে দেখিয়ে আবার এই যে রাস্তায় পড়ে গেছি বা জলে পড়ে গেছি, আমি যে ঘুরে দাঁড়াবো, এই যে ডিটারমিনেশান সেভেন্থ হাউসের যে এই যে দৃঢ় বলে না, সপ্তম হচ্ছে বলে না তো সপ্তমে ল সবসময় মঙ্গল থাকে, মানে একটা জেদ, একটা অ্যাগ্রেসিভ ভাব, এইটা তার মধ্যে তখন কাজ করে না, সেই কারণে সে সুইসাইড করে। আর একটা হচ্ছে সে মেন্টাল ডিসঅর্ডার হয়ে, মানে মানসিক ভারসাম্য হারিয়ে তখন সে আত্মহত্যার কথা চিন্তা করে। সেভেন্থ হাউসের শনি, শনি কিন্তু বারবার বলছি, শনি হচ্ছে ধর্মের প্রতীক, শনি হচ্ছে ন্যায়ের প্রতীক, শনি হচ্ছে জাস্টিসের প্রতীক, শনি হচ্ছে ডিলেটের প্রতীক। জীবনে যা কিছু ডিলে হবে সব কিছু শনির জন্য। শনি কারোর জীবন নষ্ট করে না। শনিদেব পারতপক্ষে তার যা মাইথোলজিক্যাল যা হিস্ট্রি আছে আমরা যদি জেনে থাকি, শনিদেব সাধারণত কারোর জীবন নষ্ট করে না। আমরা আমাদের নিজেদের জীবনকে নষ্ট করে শনিদেবের ঘাড়ে দোষ চাপাই, এই আমার সাড়ে সাতি চলছে যার জন্য আমি অসুস্থ, আমার সাড়ে সাতি চলছে যার জন্য আমি দেনা করে বসে আছি। দেনাটা কি তোমার শনিদেব করতে বলেছেন? শরীর খারাপটা আলাদা কথা, কারণ শরীর খারাপ হতেই পারে, শরীর থাকলে শরীর খারাপ হয়, মন থাকলে মন খারাপ হয়, চোখ থাকলে চোখে ছানি পড়ে, হ্যাঁ, হাত থাকলে হাত অনেক সময় ভেঙেও যায় পড়ে। তো সুতরাং শরীর খারাপের সাথে ভাগ্যের কোনো সম্পর্ক নেই। ভাগ্য হচ্ছে আপনার রাশি, যে রাশির ওপর শনিদেবের দৃষ্টি থাকে, আর লগ্ন হচ্ছে আপনি নিজে। তা আপনি যদি নিজে ঠিক থাকেন, আপনার যদি চলাফেরা, হ্যাঁ, আপনার যদি বাচনভঙ্গি, এইগুলো যদি সব আপনার ঠিক থাকে, তাহলে আপনাকে কেন শনিদেব অযথা কষ্ট দেবে? একটা মানুষ সারা জীবন একটা ডিসিপ্লিন মেনে চলছে, তাহলে তাকে শনিদেব কষ্ট দেবে না। তাহলে সেভেন্থ হাউস হচ্ছে আমাদের বিজনেসের সঙ্গে যে পার্টনারশিপটা কতটা ভালো হবে, সে পার্টনারশিপ বিজনেস কত দূর এগোবে, সেটা কিন্তু আমরা আমাদের সেভেন্থ হাউস থেকে বিচার করি। সেভেন্থ হাউস থেকে আমরা আমাদের শয্যাসঙ্গী এবং আমাদের জীবনসঙ্গী আমার স্ত্রীর বিচার করি। সেভেন্থ হাউস থেকে আমরা যে ব্যবসাটা করছি বা যে কর্মটা করছি, সেই কর্মটা কতদূর আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো, আমার ব্যবসা কতদূর লঞ্চ করবে, আমার ফ্যাক্টরি কত বড় হবে, আমার আন্ডারে কত লেবার কাজ করবে, সেটা সেভেন্থ হাউস থেকে বিচার করি। সেভেন্থ হাউসের অপোজিট ঘর, সেভেন্থ হাউসকে ভালো রাখতে গেলে লগ্ন চতুর্থ, মানে আপনার লগ্ন যদি খুব মজবুত হয় আর ফোর্থ হাউস যদি আপনি ভালো হয়, কারণ ফোর্থ হাউসের তৃতীয় ঘর হচ্ছে আপনার সেভেন্থ হাউস। ফোর্থ হাউস হচ্ছে আপনার সুখস্থান, যেখানে বসে আপনি যাবতীয় মাল্টি ট্যালেন্টেড যে সুখগুলো সব উপভোগ করছেন, উইথ গাড়ি বাড়ি এসি, চাকর বাকর, গার্ডেন, সুইমিং পুল সব আপনার বাড়িতে রয়েছে। ফোর্থ হাউস, ফোর্থ হাউস থেকে আমরা মায়ের স্থান বিচার করি। এই ফোর্থ হাউস যদি আপনার স্ট্রং থাকে, ফোর্থ হাউসের ভাব যেটা আমি বারবার বলেছি যে শনি আপনার যে ভাবের অধিপতি, আপনার ন্যাটাল চার্টে জন্মছকে শনি আপনার মকর আর কুম্ভ যে ভাবের অধিপতি, সেই ভাবের হিসাবেই আপনাকে শনিদেব তার যেখানে অবস্থান সেই অবস্থানের ফলটা আপনাকে দেবে। তাহলে কারোর যদি কুম্ভ আর মকর, এটা যদি কারোর ধরুন পাঁচ নম্বর আর ছ নম্বর ঘর হয়, পঞ্চম আর ষষ্ঠ, সেই শনিদেব যদি সপ্তমে বসে থাকে তাহলে পঞ্চমের অধিপতির অবস্থান দেখতে হবে, পঞ্চমের কোন নক্ষত্র আপনি আপনার পড়েছে, শনিদেব সপ্তম হাউসে কোন নক্ষত্রে বসে। সপ্তম হাউস তো লগ্ন সাপেক্ষে কারো যে কোনো হতে পারে, মেষ হতে পারে, মীন হতে পারে, মকর হতে পারে, কুম্ভ হতে পারে, তুলা হতে পারে। যদি সপ্তম হাউস আপনার তুলা রাশি হয় তাহলে সেখানে শনি সেভেন্থ হাউসে খুব ভালো ফল দেয়। যদি সপ্তম কারোর মীন রাশি হয় সেখানে সেভেন্থ হাউসে শনি কিন্তু ভালো ফল দেয়। সপ্তম যদি কারোর মিথুন রাশি হয় তাহলেও সেখানে সেভেন্থ হাউসে শনি কিন্তু ভালো ফল দেয়। এবং সপ্তম হাউস যদি বৃষ রাশি হয় সেখানে শনিদেবের ফল কিন্তু কিছুটা কমে যায়। তার কারণ কালপুরুষ চক্রের দ্বিতীয় ঘর আমরা যেটা দেখছি সেটা হচ্ছে ধনস্থান, মানে শুক্রের ঘর। সেখানে কিন্তু শনিদেবের যে কারকতা সেটা যদি কারো সেভেন্থ হাউস হয়, সেখানে আবার নক্ষত্র দেখুন রোহিণীও আছে, সেখানে মৃগশিরা আছে, দুটোই কিন্তু শনির অ্যান্টি নক্ষত্র, মঙ্গল এবং চন্দ্র। কেন বললাম দ্বিতীয় স্থান আপনার কালপুরুষ চক্রের, অথচ সেটা আপনার সেভেন্থ হাউস পড়েছে, কারণ ওখানে কিন্তু কৃতিকার একটা চরণ আছে, ওখানে কিন্তু আপনার রোহিণীর পুরো চারটে চরণই ওখানে আছে এবং আপনার ওখানে মৃগশিরা নক্ষত্রেরও ওখানে অবস্থান আছে। তাহলে সেভেন্থ হাউসে ওখানে শনি অ্যাভারেজ একটা ফল দেবে। তো সেভেন্থ হাউসে শনি থাকলে আপনার চতুর্থ হাউস ভালো থাকতে হবে, তার সাথে শুক্র, দৈত্যগুরু শুক্র এবং যুবরাজ বুধ, এই দুজনের অবস্থান আপনার ছকে ভালো থাকতে হবে। আপনি কি করে বুঝবেন আপনার বুধ ভালো? আপনার কন্যা সন্তান যদি ভালো হয়, খুব ওবিডিয়েন্ট হয়, আপনার সাথে লোকের যদি কথাবার্তা খুব সুন্দর, আপনার কথায় যদি মানুষ প্রলুব্ধ হয়ে যায়, কনভিন্স পাওয়ার, স্পিকিং পাওয়ার, এবং আপনার বোনের সাথে যদি আপনার সম্পর্ক খুব ভালো থাকে, মাতৃস্থানীয় বা মেয়ের স্থানীয় কারোর সাথে, বোন হতে পারে, কাকিমা হতে পারে, জেঠিমা হতে পারে, কারোর সাথে যদি আপনার সম্পর্ক খুব ভালো থাকে, মধুর থাকে, কোনোদিন বন্ডিং খারাপ হয়নি, কোনোদিন মুখ দেখা দেখি মুখ কালাকালি হয়নি, তাহলে কিন্তু সেভেন্থ হাউসে আপনাকে বুঝতে হবে বুধ আপনার ভালো আছে। কারণ আমাদের কালপুরুষ চক্রের সেভেন্থ হাউস কিন্তু তুলা রাশি, তাই তো? তো তুলা রাশিতে যদি শনি থাকে, সেটা যদি কারো সেভেন্থ হাউস হয়, তাহলে সেখানে শনি কিন্তু ভালো ফল দেবে। এবং শুক্রকেও ভালো থাকতে হবে। শুক্র কীভাবে আপনি দেখবেন ভালো আছে? দেখবেন যে আপনার মধ্যে সবসময় একটা ভালো মেন্টালিটি থাকবে, একটা পরিষ্কার মেন্টালিটি। আপনি ঘর দোর যেখানে থাকবেন সেটা ভালো পরিষ্কার রাখবেন, আপনি টিপটপ ফিটফাট ড্রেস পরতে ভালোবাসবেন, আপনি দাড়ি যদি কামান রেগুলার দাড়ি কামাবেন, আপনার হাতে কিছু জুয়েলারি থাকবে, আপনার চিন্তা ভাবনাগুলো খুব হায়ার স্ট্যান্ডার্ডের হবে শুক্র যদি ভালো থাকে। কিন্তু এই শুক্র বুধ যদি খারাপ হয় তাহলে সেভেন্থ হাউস থেকে শনি ভালো ফল দিতে পারে না। সেভেন্থ হাউসের <clears throat> প্রথম যে শনির যে তিনটে দৃষ্টি পড়ে, সেটা ফার্স্ট দৃষ্টিটা পড়ে হচ্ছে ছয়তে, আপনার সিক্স হাউসে। তাহলে শনি যেখানে দৃষ্টি দেয় <clears throat> সেই ঘরগুলোকে বিলম্বিত করে দেয়, ডিলে করে দেয়। মানে সিক্স হাউসের যে ফলটা শনি যদি কারোর সপ্তমে বসে থাকে, সপ্তমে বসে প্রথম দৃষ্টিটা দেবে হচ্ছে আপনার এইট থাউজেন্ড, সরি আমাকে মাফ করবেন, প্রথম দৃষ্টিটা দেবে আপনার এইট থাউজেন্ড। তাহলে এইট হাউসের যা ফল আছে, এইট হাউস হচ্ছে আমাদের বাদক ঘর এবং উপচয় স্থান, এবং ওখান থেকে আমরা হসপিটালাইজড হওয়ার একটা জায়গা দেখি, ওখান থেকে আমরা রোগের সূত্রপাত দেখি, রোগটা রোগটা কি ক্রনিক হচ্ছে, রোগটা কি মারাত্মক দিকে যাচ্ছে, ওখান থেকে রিসার্চের একটা জায়গা দেখতে পারি, ওখান থেকে আমরা <clears throat> বিভিন্ন তন্ত্র সাধক, তন্ত্রের যে সাধনা, অকাল্ট সায়েন্সের যে সাধনা, সেখানে যদি শনির দৃষ্টি থাকে তাহলে শনি ওই এইট হাউসের যে দৃষ্টিটা সেখানে যেখানে পড়েছে সেই ঘরটাকে ডিলে করে দেবে, এবং যদি কোনো রোগ আপনার হয়ে থাকে সেটা দীর্ঘমেয়াদী করবে, অবশ্যই সারিয়ে দেবে, কিন্তু সেটা দীর্ঘমেয়াদী রোগে আপনাকে ভুগতে হবে। বাট সেটা কিন্তু আমৃত্যু কোনো রোগ নয়, হয়তো রোগটা ডিটেক্ট হচ্ছে না, ধরা পড়ছে না। তারপরে শনির যে সপ্তম দৃষ্টিটা থাকবে, এটা হচ্ছে তিন নম্বর দৃষ্টি থাকবে হচ্ছে আপনার আট নম্বর ঘরে। শনিদেব সপ্তমে যদি বসে থাকে তার তৃতীয় দৃষ্টিটা পড়বে আপনার অষ্টম স্থানে, তারপরের দৃষ্টিটা পড়বে হচ্ছে আপনার <clears throat> বারো নম্বর ঘরে, আট আর বারো। তাহলে এই আটে যদি কারোর শনির দৃষ্টি পড়ে, বারোতে যদি কারোর শনির দৃষ্টি পড়ে, তাহলে এখানেও সেই সম্পর্ক হয়ে যাচ্ছে তিন আট বারো। তিন আট বারো কিন্তু খুব ভালো জায়গা নয়। শনিদেব সপ্তম থেকে সপ্তমে শনিদেবকে পেতে গেলে এরা খুব দেব, আমি আগে দৃষ্টিটা নিয়ে আলোচনা করে নিই। এই দৃষ্টিটার মধ্যে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে যে শনিদেব যে ঘরে দৃষ্টি দেবে, যদি শনিদেব ছকে বলবান হয়, শুক্র বলবান হয়, লগ্ন বলবান হয়, চতুর্থ হাউস যদি আপনার বলবান হয়, বা শনি যে নিজস্ব ডিগ্রি, যে ডিগ্রিতে শনি ভালো খেলতে পারে, কাজ করতে পারে বা মুভ করতে পারে, সেই যদি ডিগ্রি হয়, এটা তো অ্যাস্ট্রোলজারকে দিয়ে আপনাকে অ্যানালাইসিস করতে হবে যে শনি আপনার কোথায় বসে আছে, কোথায় ডিগ্রিতে আছে, কত নম্বর ভাবে আছে, শনির ওপর কি আবার চন্দ্রের কোনো দৃষ্টি আছে, শনির ওপর কি রাহুর কোনো দৃষ্টি আছে, শনির ওপর কি কেতুর কোনো দৃষ্টি আছে। তো সুতরাং সেভেন্থ হাউসে আলোচনা করছি দৃষ্টি, আর লাস্ট দৃষ্টিটা পড়বে যেটা দশ নম্বর দৃষ্টি শনি, দৃষ্টিটা খুব ভালো, কিন্তু সেটা আপনার তৃতীয় হাউস পরাক্রমভাবে পড়বে। যদি শনি শুভ থাকে, শনি যদি বলবান থাকে, শনি যদি ভালো নক্ষত্রে থাকে, তাহলে এই তিনটে দৃষ্টিও কিন্তু আপনার প্রচণ্ড ভালো ফল দেবে। সেভেন্থ হাউসে বসে শনি ভালো ফল দেবে। সেভেন্থ হাউসে যাদের শনি আছে তাদের ম্যারেজ কিন্তু একটু লেটে হয়, এবং তারা যদি অল্প বয়সে ম্যারেজ করে তাহলে ম্যারেজ জীবনে মানে বিবাহিত জীবনে অনেক প্রবলেম ফেস করতে হয়। এই সেভেন্থ হাউসে যদি কারো শনি থাকে, যে সমস্ত জাতক বা জাতিকা সেভেন্থ হাউসে যদি শনি থাকে, মানে পার্টনারের ঘরে যদি শনি থাকে, তাহলে তার উচিত পরকীয়া করা না। সে যদি পরকীয়াতে যায় তাহলে শনিদেব এখান থেকে মারাত্মক খারাপ রেজাল্ট দেবে। আমি বারবার বলেছি, যখনই আপনার ঢাইয়া আসবে তখন কিন্তু সেভেন্থ হাউসের যে ফল আছে সব ফলগুলোকে শনিদেব পুরো শুষে নেবে। গরমকালে যেমন সূর্যদেব প্রচণ্ড পরিমাণে হিটেড হয়ে একচল্লিশ বিয়াল্লিশ টেম্পারেচারে সব কিছু শুকনো করে দেয়, তেমনি আপনার যখন সাড়ে সাতি বা ঢাইয়া চলবে তখন কিন্তু সেই সেভেন থাউজেন্ড শনি ভালো রেজাল্ট যেটা পাচ্ছেন সেটা কিন্তু আগামী সাড়ে সাত বছরের জন্য কিন্তু আপনার সম্পূর্ণ গতি গতিস্তব্ধ হয়ে যাবে। মানে যানবাহন যেমন আস্তে আস্তে যায়, যখন জ্যাম থাকে ট্রাফিক জ্যাম হয়ে যাবে আপনার লাইফে। সেভেন্থ হাউসে যাদের শনি থাকে তাদের যদি পার্টনার, তারা দেখবেন খুব কর্মব্যস্ত, সারাদিন কর্ম করতে ভালোবাসে। সেভেন্থ হাউসের শনি যাদের আছে তারা খুব কর্মঠ হয়, কর্ম ছাড়া তারা কিচ্ছু বোঝে না যদি ভালো শনি থাকে। আর যদি ভালো শনি না থাকে তাহলে তারা কী করবে, বসে খাবে, অলসতা করবে, বা তার ওয়াইফকে বিজনেসে পাঠিয়ে দেবে, চাকরি বাকরিতে পাঠিয়ে দেবে, সে নিজে কাজ করবে না। বন্ধু বান্ধব, আড্ডা, চায়ের দোকান, তাস ফাস, সাট্টা, জুয়া, লটারি এসবের মধ্যে গিয়ে বসে থাকবে, নিজে কাজ করবে না। অলস্য ভাব তো শনি। শনির আমাদের জীবনে বা বার্থ চার্টে শনিদেবকে সবসময় ভালো রাখতে হবে, ভালো স্থানে থাকলে শনিদেব ভালো দেবে। আপনি তো আর জোর করে রাখতে পারবেন না। ধরুন আপনার শনিদেব কোনো কারণে পীড়িত আছে, তাহলে পীড়িত শনি, শনিদেব যেগুলো পছন্দ করে না, প্রথমেই বললাম যে আমার সব আশা যদি আপনি চান, আপনার যদি হাই অ্যাম্বিশন হয়, আপনাকে দেখতে হবে আপনার জন্মছকে আপনি কতটা উঁচু অবধি লাফাতে পারবেন। প্রথম এটা অ্যাস্ট্রোলজারকে বলুন যে আমি কত দূর অবধি যেতে পারবো, আমার কি ক্যাপাবিলিটি আছে, আমার মধ্যে কি পাওয়ার আছে, আমার মধ্যে কি কোয়ান্টিটি আছে, সেটুকু আপনি আমাকে বলুন, আমি সেইভাবে এগোবো। ওই তাবিজ কবজ মাদুলি পরে আর হোম করে তারাপীঠে গিয়ে গাধার পিঠে চেপে বড়লোক হতে যাবেন না। শনিদেব বড়লোক করাবে না আপনাকে। না, আপনার যতটুকু আপনার এই চার ইঞ্চি ভাগ্যে লেখা আছে আর আপনার কর্মে যা যা লেখা আছে, বিধাতা দিন ছ দিনে যে মাথায় যে আপনাকে লিখে গেছে, বিধাতার লিখন পারে না খণ্ডন কেউ করতে, সেটা কিন্তু অবশ্যই আপনাকে ফলো রাখতে হবে। খারাপ সময় অবশ্যই আসবে, সাড়ে সাতির পরেই ভালো সময় আসবে। যাওয়ার আগে, ছেড়ে যাওয়ার আগে শনিদেব আপনাকে তিনটে ভালো জিনিস আশীর্বাদ দিয়ে যাবে। একটা হচ্ছে অভিজ্ঞতা, একটা হচ্ছে একটা স্থায়ী কিছু একটা সমস্যার সমাধান, আর একটা হচ্ছে আপনাকে জীবনে আগে আপনি কীভাবে চলবেন সেই চলার গতিপথটা শনিদেব বলে দিয়ে যাবে। যারা জানেন না তারা জেনে নিন, সাড়ে সাতির শেষ চরণে যখন থার্ড ফেজে যাবে, সাড়ে সাতি ছেড়ে বেরিয়ে গেল, তখন আপনাকে তিনটে জিনিস দিয়ে যাবে। একটা স্থায়ী সমাধান, সেটা বিয়ে, চাকরি, সন্তান, যা কিছু হতে পারে। আচ্ছা, আপনাকে প্রচুর এক্সপেরিয়েন্স দিয়ে যাবে, আর আপনাকে কিন্তু একটা চলার আগামী দিনে যে আপনি কীভাবে চলবেন, আপনার সাড়ে সাতিতে তো আপনি যা ভোগ করার ভোগ করে নিয়েছেন, তা আগামী দিনে আপনি কীভাবে চলবেন সেইটা কিন্তু শনিদেব আপনাকে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়ে যাবে। সাড়ে সাতি যাওয়ার পর আমার মনে হয় কেউ জীবনে কোনো ভুল কাজ করে না। তাও যদি সে ভুল কাজ করে তাহলে আবার তিরিশ মাস এগারো দিন পর তা যখন ঢাইয়া আসবে, এবং যাদের আসছে সিংহ রাশি তাদেরকে আগাম আমার শুভেচ্ছা রইল, আপনারা ভালো মতো থাকবেন, ভালো মতো চলবেন, শরীর স্বাস্থ্যের দিকে নজর দেবেন। আর ধনুরাশি তাদেরকেও বলছি শুভেচ্ছা রইল, তারাও ভালো মতো থাকবেন, শরীর স্বাস্থ্যের খেয়াল রাখবেন। যা যা ভুল করে ফেলেছেন আবার দ্বিতীয় ভুল, এর জন্য কিন্তু আপনারা এবার দুটো জিনিস পেতে পারেন। একটা হচ্ছে কর্মফল পেতে পারেন, উনি যদি কর্মফলদাতা হিসেবে আপনাকে ঢাইয়াতে দেয় তাহলে ভালো ফল দেবে, আর যদি দণ্ডনায়ক হিসাবে উনি ফল দেয়, প্রত্যেকটা গ্রহ একটা করে ফল দেয়, শনিদেব দুটো ফল দেয়, একটা হচ্ছে কর্মফল দেয় আর একটা হচ্ছে একদম ছেড়ে দে মা কেঁদে বাঁচি, সাটিয়ে সাটিয়ে থাবড়া মারবে, এক একটা মাস যাবে এক একটা করে থাবড়া মারবে। লোন লোন ডুবে যাবেন লোনে, শরীর স্বাস্থ্য সুস্থ থাকবে না, মেন্টাল প্রেশার হয়ে যাবে, অ্যাংজাইটি হবে, অ্যালকোহলিক হয়ে যাবে, অ্যালকোহল থেকে আপনার নানা রকম প্রবলেম শুরু হয়ে যাবে, ড্রাগ অ্যাডিক্ট হয়ে যাবে। কেন? আপনি মেন্টাল প্রেশারটা নিতে পারবেন না, কেন রাশির ওপর দিয়ে সাড়ে সাতি যায়। আর একটা সূত্র হচ্ছে, যারই রাশি যাই থাক, মীন রাশি যদি কারো সাড়ে সাতি সেকেন্ড পেজ শুরু হবে দু হাজার উনত্রিশে মার্চ, তার কিন্তু লগ্নের ওপরও, যাদের মীন লগ্ন, লগ্নের ওপরও শনির একই এফেক্ট আসবে। এইটা আজকে দর্শক বন্ধু জেনে নেবেন। আপনার রাশিতে সাড়ে সাতি আছে বলে আপনার লগ্নতে নেই, এই ভুল চিন্তা ভাবনাটা কখনো মাথায় রাখবেন না। এরকম কোনো ভণ্ড জ্যোতিষের পাল্লায় পড়বেন না, আপনার লগ্নে কিচ্ছু হবে না। আপনার তো মীন লগ্ন, আপনার তো রাশিতে দৃষ্টি। আরে রাশিটা কি আলাদা মীন লগ্ন থেকে? মিনের ঘরেই তো রাশি, ওটার মধ্যেই তো আপনার লগ্ন। তারা যদি ধরুন কারো যদি মীন লগ্ন মীন রাশি হয়, লগন চাঁদা বলা হয়, যাদের বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, এখন যাদের বৃশ্চিক লগ্ন তারাও খুব সাফারার হচ্ছে হেলথের দিক থেকে, ইকোনমি দিক থেকে, ডিসিশনের দিক থেকে, সন্তানের দিক থেকে, সন্তানের হায়ার এডুকেশান ঠিকমতো তারা অ্যাফোর্ড করতে পারছে না। আবার যাদের রাশি আছে তারাও কষ্ট পাচ্ছে। লগ্ন থেকেও শনিদেব ফিফটি পার্সেন্ট কষ্ট দেবে, রাশি থেকেও শনিদেব ফিফটি পার্সেন্ট কষ্ট দেবে। এটা আমার জ্যোতিষ জীবনে তেরো বছরের অভিজ্ঞতা। আমার কোনো একটা লগ্ন এক সময় রাশি ছিল, কোনো একটা সময় লগ্ন আলাদা, আমার রাশি লগ্ন দুটোই আলাদা, এবং দুটোর ওপর দিয়ে শনিদেবকে আমি ফেস করতেছি। আমি রাশিতেও সাড়ে সাতি ফেস করেছি, আমি লগ্নতেও শনির দৃষ্টি ফেস করেছি। কারণ এখন বৃশ্চিক লগ্নের ওপর শনিদেবের দৃষ্টি রয়েছে, তো সুতরাং কর্কট লগ্নের ওপরও শনিদেবের দৃষ্টি রয়েছে। এই দৃষ্টিটা এরপরে আসবে সিংহ রাশি সিংহ লগ্নের ওপর, এরপরে আসবে এসে ধনু রাশি ধনু লগ্নের ওপর, মানে এদের ঢাইয়া তিরিশ মাস এগারো দিন। বাকি মীন রাশি এবং মেষ রাশির প্রথম ফেজ, মীন রাশির সেকেন্ড ফেজ, কুম্ভের লাস্ট ফেজ। তারা ভাবছেন যে থার্ড ফেজে আসলে আমি খুব ভালো ফল পাবো, আমার জীবন বদলে যাবে। না বন্ধু, আপনাকে আরও তিরিশ মাস কুম্ভ রাশিকে ওয়েট করতে হবে, আর মীন রাশিকে আরও ষাট মাস, মানে পাঁচ বছর, পাঁচ বারো ষাট। সুতরাং এখন থেকে কোনো লাফালাফি করে ভণ্ড অ্যাস্ট্রোলজার জ্যোতিষদের কাছে যাবেন না, ফেক ভিডিও দেখে পা হাত পা তুলে শীতকালে আনন্দ করার কোনো দরকার নেই। সেভেন্থ হাউসে শনি থাকলে কিন্তু আপনার সন্তানের জায়গাও অনেকটা বিলম্বিত করে। সেভেন্থ হাউসে শনি থাকলে তার পরকীয়া করা উচিত না, আমি আগেও বললাম। যদি কোনো মহিলা পরকীয়া করেন তাহলে আপনার জীবনে কিন্তু এফেক্টটা খুব খারাপ দেবে। যদি কোনো পুরুষ এটা করে থাকেন সেটা উচিত না। এবং এই সেভেন্থ হাউসের শনি যদি ভালো থাকে কোনো জাতক জাতিকা, সে কিন্তু স্বামী অন্ত ভীষণ প্রাণ হয়। একটু লেটে ম্যারেজ হয়, যাদের যাদের কোনো ম্যারেজ হলোই না, তাহলে শুধু শনির সেভেন্থ হাউসে থাকলেই যে ম্যারেজ হবে তা না, এখানে মঙ্গলের একটা ভৌমদোষ কাজ করে। মঙ্গল কিন্তু বিবাহের কারক গ্রহ, শনিদেব কিন্তু বিয়ের কারক গ্রহ না। শনিদেব লেট করায় বিয়েটাকে। হয়তো আপনার বিয়ে যেখানে তিরিশ বছর হওয়ার কথা সেখানে আপনার চল্লিশে গিয়ে হলো, বা পঁয়ত্রিশে হলো, বা ছত্রিশে হলো। কিন্তু মঙ্গল হচ্ছে বিয়ের যোগ ঘটায়, আর শুক্রদেব হচ্ছে বিবাহ জীবনটাকে আপনাকে পুরো সুখটা দেয়। প্রত্যেকটা গ্রহেরই বিবাহিত জীবনের এফেক্ট আছে, রাহুরও এফেক্ট আছে, চন্দ্রেরও এফেক্ট আছে। বিয়ের পরে আপনি সুইজারল্যান্ড যাবেন না কোথায় যাবেন, এই যে ভ্রমণটা যেটাকে আমরা বলি হচ্ছে কি বলে বিয়ের পর মধুচন্দ্রিমা, এই মধুচন্দ্রিমাটার জন্য চন্দ্রের ভূমিকা আছে, ওখানে বুধেরও ভূমিকা আছে যে আমি আমার ওয়াইফকে নিয়ে কি বিজনেস করব না ওকে চাকরি যাচ্ছে চাকরিটাকে করতে দেবো। তো সুতরাং অনেক কিছু এখানে বিচার্য বিষয় আছে যে শনি সেভেন্থ হাউসে থাকলে কী ফল দেয়। শনি সেভেন্থ হাউসে থাকলে অনেকে কিন্তু বিয়ে করতেও চায় না, সে চায় খালি, সে দেখবেন সারাদিন কাজ করছে, সারা জীবন কাজ করছে, সব সময় সে কাজ করে যাচ্ছে, কাজই তার কাছে সবচেয়ে আসল মানে আসল বস্তু, মানে কাজ ছাড়া সে কিছু বোঝে না। সেভেন্থ হাউসের আরেকটা দৃষ্টি আপনার লগ্নের ওপর পড়বে। কিন্তু ওই যে বললাম যে আপনার যে ঘরগুলোতে দৃষ্টি দেবে, হ্যাঁ আট বারো আর তিন, বারো হচ্ছে আপনার মোক্ষের ঘর, খরচার ঘর, তিন হচ্ছে আপনার পরাক্রম ঘর, আর ছয় তিন আর আট হচ্ছে আপনার অকাল সায়েন্সের ঘর। সুতরাং আট বারো তিন, প্রথম দৃষ্টিটা আটে, দ্বিতীয় দৃষ্টিটা বারোতে, তৃতীয় দৃষ্টিটা তিনে, মানে আমি লগ্ন সাপেক্ষে বলছি। আমরা কালপুরুষ চক্র, আমরা যখন কোনো জাতক জাতিকার ছক দেখি আমরা তিনটে জায়গা থেকে বিচার করি। এক হচ্ছে লগ্ন থেকে, তারপরে লগ্নর বিচার হয়ে গেল, তারপরে রাশি থেকে, তারপরে রবি যেখানে বসে আছে। তিনটে জায়গা থেকে আমরা একটা জাতক জাতিকার চার্ট বিচার করি। শুধু লগ্ন থেকে বলে দিলাম আপনার সপ্তমে শনি, না, রাশি থেকে দেখতে হবে কোথায় আছে শনি, আবার রবি যেখানে বসে আছে সেখান থেকে শনি কোথায় বসে আছে। তাহলে সেভেন্থ হাউসে শনি বিচার করতে গেলে সেই অ্যাস্ট্রোলজারকে একটু অভিজ্ঞতা হতে হবে। এই ছকটা কোনো রকমে দেখে নিয়ে আগে চিন্তা করবে একে কী পাথর গছাবো, একে কী রেমেডি দেবো, একে তারাপীঠে নিয়ে যাব না অন্য কোনো শ্মশানে নিয়ে যাব। শ্মশানে তো আপনাকে নিয়ে যাবেই যাবে, ভণ্ডদের কাজ হচ্ছে আপনাদের শ্মশানে নিয়ে যাবে, মেরে ফেলার কাছাকাছি আপনাদের নিয়ে যাবে, নিজেরা মোটামুটি কামিয়ে নিয়ে বেরিয়ে যাবে, তারপরে বাড়ি এসে আপনারা গালে হাত দিয়ে সুকান্ত ভট্টাচার্য কবি তার মতো বসে থাকবে। সেভেন্থ হাউসে শনি থাকলে ভয় পাওয়ার কিছু নেই। ফোর্থ হাউসকে অবশ্যই ঠিক রাখতে হবে, মানে অতিরিক্ত সুখ, অতিরিক্ত স্বাচ্ছন্দ্য জীবনে, মানে সবসময় আমার জীবনে সবসময় বসন্তই থাকবে না, কখনো হেমন্তও আসবে, কখনো শীতও আসবে, কখনো গরমও আসবে। তো ফোর্থ হাউসের পুরো সুখটাকে যদি আপনি কন্ট্রোলে রাখতে পারেন, আমি বলেছি ফোর্থ হাউসকে ফলো করতে, তার মানে ফোর্থ হাউসের ঘরটাকে বা তার যে কারকতা সেটাকে কন্ট্রোলে রাখলেই সেভেন্থ হাউসের শনি থেকে ভালো রেজাল্ট পাবেন। আর সঙ্গে বুধ এবং শুক্রকে যদি ঠিক রাখা যায়, বা যদি আপনার ছকে বুধ শুক্রের পজিশন ভালো থাকে, অবশ্যই এখানে যদি শনি কারো সেভেন্থ হাউস যদি ইয়েতে চলে যায়, মেষে চলে যায়, তাহলে তো নিচস্থ শনি, সেখানে তো ভালো ফল পাওয়ার খুব একটা সম্ভাবনা নেই। আমি খুব পরিষ্কার কথা বলি এবং যে অনেকে শুনতে চায় না অ্যাস্ট্রোলজির সব কথা না, অনেকে সত্যকে শুনতে চায় না, সত্য গিলে খাওয়া যায় না, জল ট্যাবলেট অ্যান্টাসিড প্যান প্যান্ডি দিয়ে গিলে খাওয়া যায় না, ওই জন্য সত্যকে অনেকে মানতে পারে না, এই মানতে পারে না বলেই সুইসাইডটা করে। লাস্ট এটা বলেই শেষ করব, যে সত্যকে মানতে পারে না এই পৃথিবীতে সে থাকতে পারে না।
মা সারদা বলে গেছেন যে যে সয় সে রয়, মানে যে সহ্য করতে পারে সেই থেকে যেতে পারে। সারদা মা বলে গেছেন, আমি বলিনি। তো সুতরাং তার ওই কথাটার মধ্যে অনেক গুরুত্ব আছে। সহ্য করার ক্ষমতা থাকলে শনিদেবকে নিয়ে আপনি জীবনে অনেক কিছু দূর, অনেক দূর অবধি এগোতে পারেন। সেভেন থাউজেন্ড শনি নিয়ে তো সহ্য করার ক্ষমতা থাকবে। সাড়ে সাতিও ফেস করতে হবে। যখন এক সময় আনন্দ করেছেন, পয়সাকে পয়সা মনে করেননি, মানুষকে মানুষ বলে মনে করেননি, লেবারকে লেবার বলে মনে করেননি, লোকের টাকা নিয়েছেন সে টাকা ফেরত দেননি, আপনাকে তো আজকে চোখের জল ফেলতেই হবে, নাকের জল ফেলতেই হবে, গালে থাবড়া খেতেই হবে। তো সুতরাং এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। ওই জন্য শনির কারকতাকে বুঝতে পারলে আপনার ছকে কোনো রকমভাবে কোনোদিন শনিদেব ডিস্টার্ব করবে না। সবাই ভালো থাকুন। আগাম শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। সবার জীবন ভালো কাটুক।